আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আর অবশ্যই লাইক করে দিবেন।
এই যে আমার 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 টাকা দিতেছে দুধে, বুঝছো?
আবারও বেশি কথা কইতাছো, তুমি কি যাইবেন থেকে? হ্যাঁ, মানে রান্দার মেজাজটাই মানে মনটাই উড়াই দেয়, নষ্ট করে দেয় এত কথা কইয়ে।
কি রানতেছ গো?
টমেটোর ভর্তা।
আর কি রানতেছ?
পাবদা মাছের ঝোল।
আর?
আর কালকের গরুর মাংস। গরুর মাংস খাইতে খেতে আর ভালো লাগে না।
কালকে কইছি যে মাংস কম করে রান্না করো, না 3-4 কেজি এক লগে রাঁধছো, চোখে ভোগ পেটে ভোগ না।
তো কি হয়েছে রাঁধছি দেখে কামু 5 দিন লাগে, সমস্যা আছে?
5 দিনে খাবে কেন তুমি? 5 কেজি একদিন রান্না করে তুমি দুদিন রান্না করতে, টাটকা টাটকা রান্না করে খাইতে, চোখে ভোগ। এত মানা করছি যে এতগুলো গরু গোস্ত রান্ধিও না, শুনলে না আমার কথা।
তুমি গরুর গোস্তের মধ্যে পড়ে রইছো না, মানে এই লাগেই মজা লাগে না রাঁধছি তো আগেই মুখ লাগাই দিছো, খাইতে পারি না।
আমি আবার মুখ লাগালাম কই?
আমিও তো কই কি ব্যাপার মজা লাগে না, খাইতে পারি না, কই যে আগেই যে কই ওকে মুখ লাগাই দিছে তো বুঝতেই পারি নাই।
তুমি কালকে গরু গোস্ত আছে, এরপর তুমি মাছ রাঁধতেছো?
মাছ রানবো না, গরুর গোস্ত।
দেখি কি মাছ রান্ধো দেখি।
কোথায় গরুর গোস্ত খাইতে ভালো লাগে নাকি?
হায় রে হায় রে, মাছ আবার মাছ, আবার গরু গোস, আবার টমেটো ভর্তা, টমেটোর দাম।
এই যে পাবদা মাছ।
হায় হায়, আবার টমেটো ভর্তা করতেছো, টমেটোর যে দাম, বুঝছো?
তোমার লাগে খালি ই করবো, কি জানি কয়, আলু বাগুনের গন্ড রানবো আর ভাত রানবো।
আরে বেগুন দাম বেশি, বুঝছো? তুমি ই করবে তাও খালি আলুর ভর্তা, আলুর দামটা কম এখন, বুঝছো? খালি আলুর ভর্তা করবে।
তুমি না ঘুমায় সেটা উঠতে লাগে লাগে কত।
এই যে গ্রান্ট পাইতেছি মাছের, এ লেগে আয়া পড়ছি। ফেলিও না, ফেলিও না।
রান্দারি পেঁয়াজ দাঁড়ানোর লেগে নাকি?
পেঁয়াজ ধরবার লাগে।
ফেলো না ফেলো না, ফসারি শুদ্ধ লমু।
পচা কই পড়ছে? ফ্রিজে রাখছিল না, পচবো কিনলে ফ্রিজে থাকলে।
ফ্রিজে থাকলে কি পচতে পারে না?
হয়েছে তো, আর দিচ্ছে কত টমেটো দিতেছে, একদিনে খেয়ে নিবে নাকি সব?
মাথাটা গরম বানাইলাই হুদাই উঠটাই কইছে কি ঘুমাই রইছে আমি রান্দালাই, ঠিকই হজা কয়ে উঠটাই করছে।
জামুকা কিন্তু ডাকলো আইতাম না।
যাও গা।
হ্যাঁ।
যান তাই সেখানে যাও গা, বিদেশ যাও গা তো তাও ভালো।
বিদেশ জামুকা তখন বিদেশে গেলে তখন কানবে। দেখি মাছ কি, কয়টা মাছ রাঁধছো কয়টা?
আরে একটা বিলাই লয়ে দৌড় দিছে।
হ্যাঁ, হাই হাই, একটা বিলেতে লয়ে গেছে গা, তাইলে তো আমার বিশেষ।
একেবারে এত বড় একটা নিছে,
হ্যাঁ, এটাই বিলে লেগে গেছে নাকি?
এটা লগেরটাই নিছে।
এটা লগেরটা কেমন রাখছে, বিলে লেগে গেছে গা,
আর আমি মশলা বাটতাছি, পরে পিছন দালে দৌড় দিছে, ধরতে পারি নাই, অনেকক্ষণ দৌড়াইছি।
মানে ধরতে পারলে এটা রানলে হলে।
তুমি তো কিপটা, তোমার এই রেখা হইতাম রান্দা।
স্যার কি করতেছো গো? এগুলা কি করো তুমি? হাঁড়িটা দেখি কালি কালি করতেছো, মানে হাঁড়ি পরিষ্কার করে আর তুমি কি করো?
পায়েস রান্না করবো, এই লেপ দিতেছি, ছাই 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 পায়েস।
আর এগুলা কি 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 রান্না করবে আজকে? ফের কি পায়েস রান্না করবে?
হ্যাঁ যাবো না, পায়েস রান্না করবো না, কালকে রান্না করছিলাম পায়েস।
এইগুলো কি?
এগুলো দুধ
আরে 150 টাকা কেজি দুধ, তুমি এত দুধ দিতেছো কি লেগে? কমায় দাও।
মাত্র 1.5 কেজি দেয়া, 1.5 কেজি দুধ,
কয় কেজি মাত্র?
1.5 কেজি না 2 কেজি হইব।
2 কেজি মাত্র দুধ। চিন্তা করছো, তোমাকে 2 কেজি দুধ মাত্র হয়ে গেল।
না, 2 কেজি দুধ মাত্র না।
আর তুমি হাঁড়িরে কালো করতেছো কি কারণে? কি কারণে?
হাড়িরে কালি করতেছি কেন, কালি কম হয়, মোড়াইতে কষ্ট না হয়।
ওরে খোলা রে, মোরার লেগে তোমাকে বুদ্ধি তো কঠিন বুদ্ধি, মাইয়া মানুষের বুদ্ধি, চিকনা বুদ্ধি তোমার। আর এগুলা কি? এগুলা আচ্ছা টমেটো করে সিদ্ধ করতেছে, ভর্তা করার লাগে।
এগুলো টমেটোর ভর্তা
বুঝছি।
রান্দা দিলে ঠিকই খাইতে পারো, পরে না রানতে গেলে খালি মানে মেজাজ গরম হয়ে যায় কোনো কিছু বেশি দেখলে।
কম কম রান্না করবে, দিবে আমার অল্প অল্প করে খাই দেবে। আমি তো অসুস্থ, আমি তো কম খাইতে পারি এখন।
কম খাইতে পারো। আর কিপটারাই গেলাই কয়, খাওয়ার টাইমে ঠিকই খাইতে পারে, কিন্তু রান্নার টাইমে দিতে পারে না।
আরে হার কেপটা না রে, হার কেপটা না, নষ্ট হয়ে যাবো এই ভয়। তোমরা খাও, খাইতে পারলে হয়েছে, সমস্যা নেই।
কি নষ্ট হয়েছে, কালকে শ্যামে রাঁধছি ঠিকই তো, একবেলা যায় না শেষ হয়ে গেছে খাইয়া।
শ্যামাই রাঁধছো, কম রাঁধছো দেখে তো খাইছে, বেশি রানলে তো ফেলা দিলে। ওই যে কত লুডুস রাঁধছিলে, ফেলাই দিছো অর্ধেক, এটা কষ্ট না? আমার মশলা গেল, আমার লকড়ি গেল, আমার সব কিছু গেল, চিনি গেল, টমেটো গেল, এটা গেল, ওটা গেল, সবই গেল, মাংস গেল, এগুলো আমার লস না?
মাংস কি করছে ফালাই দিছি,
ফেলাইবে কি কারণে? ওই যে তুমি নুডলসে দিছিলে, কি কি দিছিলে, লস না আমার সব?
মাংস গেলে বাচ্চা খাই নিলে না,
ছাড়, গন্ধ হয়ে গেছে, কি এর খাম। কম কম করে আনবে, ভালো যেন গরু গোস্ত খানিক নষ্ট হয়ে যায় না, তো এখানে তো ফেলা দিলে হলে। 4 কেজি গরু গোস্ত একদিন রান্না বয়ে রয়েছে।
ভালো যেন 5 কেজি রান্ধি নাই তো হার্ট অ্যাটাক করতা।
স্যার তুমি এলে কি গো?
মাছ রান্না করছি,
মাছ দেখি সিদ্ধ হয়েছে নি, পাবদা মাছ।
মাছে আম দিছি, আম
ভালো হয়েছে।
গাছে আম পড়ছিল, আম দিছি, টক টক লাগবো খাইতে ভালো লাগবে।
গাছে আম আছে,
এই গাছে না, এটাতে আছে।
এই গাছে আছে আম, কো গাছে আম বাড়িতে গাছে ওই যে আম, আম জুম করে তো দেখা যেতেছে কিনা। হ্যাঁ এই যে আম, এই যে এই যে এই যে এই যে আম, এই যে আম দেখা যেতেছে, এই যে দেখছি আম, দেখছি দেখছি। কটা বট রোদ থেকে সর। কি করো তুমি, কি করতেছ? এলে কি ঢালতেছ?
দুধ দুধ দুধ,
আরো দুধ দিতেছ কি কারণে? হ্যাঁ
এতটুক দুধ হয়ে যাবো নাকি?
আরে তুমি তো আমার সর্বশান্ত করে দিবে গো। হ্যাঁ
হ্যাঁ তো কিপ টাইম করে তুমি যাও তো আনতে, খালি রান্নার সময় বেজাল করে।
তুমি এত দুধ দিতেছ কি কারণে? দুধ থাক এগুলা, এলে আমি পরে খামু নে। ওরে আল্লাহ রে, আর এক
রোজ রোজ করতেছি না প্রতিদিন আধা কেজি করে।
হ্যাঁ হায় হায় হায়, আমার ফকির বানাই দিল রে, আমার ফকির বানাই দিল দুধ দিয়ে,
কি একটা অবস্থা।
দেখছো? হ্যাঁ আবার এগুলা কি দিতেছ?
এটি কইলে তো আবার আরো হারাটা করবা।
কে?
পোলাও চাইল
হ্যাঁ আরে পোলা চাউল দিয়ে তুমি কি করো? পোলা রানবে দুধ দিয়ে?
পায়েস রান্না
পোলা চাউল দিয়ে রানবে কে? সাবু কেন? সাবুর দাম কম, পোলা চালের দাম বেশি। কি ক?
সাবু দিমু।
হ্যাঁ সাবুও দিবা।
তোমার কি মনে হয় হুদা পোলাও চাইল দিমু, মজা লাগবো?
আরে পোলাও চাল সাবু এত কিছু দিলে তো আমার, আমি শেষ, আমি শেষ। এই দেখো দুধ কত গাঢ়া গো, অরিজিনাল টাটকা দুধ। তুমি হে দুধ গেলা নষ্ট করবে বুঝতেছি। এক হাঁড়ি দুধ দিলে, এক হাঁড়ি দুধ। তুমি আমার এই যে কি করতেছো আল্লাহ জানে। না আমি আর দেখতে পারতাম না, আমি যাবো, আমি বিদেশ যাবো আবার। এগুলো এমনি।
যাও তো বিদেশে যাও গা,
হ্যাঁ
তোমার লাগে কোনো কিছু রান্না খায় শান্তি পাই না।
মা রে মা, আমি না এলে তো দেখতে পেতাম না তোমরা কেমনে রান্না বান্না করে খাও। ফেলাই দাও মনে হয়, বেশিরভাগই ফেলাই দাও।
আর বিদেশ যায় খাইলে গেলে জ্ঞান জ্ঞান করবা।
বিদেশ যে জ্ঞান জ্ঞান করবো মানে?
বিদেশ যায় মাসে একবার ফোন দিবা,
হ্যাঁ মাসে কয়বার?
একবার।
একবার ফোন দেবো, আর বাকি সময়
হ্যাঁ যে যে খালি এটি কইবা, এই করছো এই করছো।
তো এইলে করছো তো আমি কইতাম না। কম কম করে রান্না করবে, কম কম। ভাই বিদেশে কষ্টের টাকা বুঝছো, কষ্টের টাকা। পানি দাও আর একটু বেশি করে দাও পানি, আর দুধ কমে দাও, দুধ কমে দাও বুঝছো, দুধ কমে দাও, একটু পানি দাও বেশি করে।
মেজাজ গরম হলে 1 কেজি আছে ফ্রিজে দিয়ে ডাইলে দিমু।
না, এরকম করে না ভাইয়া, এরকম করে না, এরকম করে না সোনা। আচ্ছা শোনো, তুমি পোলাও চাল দিও না, তুমি শুধু হুদা সাবু দাও, বুঝছো?
মেজাজটা গরম, তুমি কেটে যাইবা?
জামুকা কিন্তু আর আইতাম না কিন্তু গেলে। হ্যাঁ সাই দেখি পোলাও চাল দিবে, দেখুন কেমনে দিতেছ। আমি এই জীবনে দেখলাম পায়েসের ভিতরে পোলাও চাল দেয়, জীবনে প্রথম দেখলাম।
তোমার জীবনে প্রথম দেখলা, তুমি মানে ভালো করে খাওয়াইতে চাইতেছো তো তোমার কাছে ভালো লাগতেছে না, বুঝছো? বিদেশ থেকে আইসো গেছে একটু ভালো মন্দ খাওয়া মনে তো না, তুমি হেই মানুষ না।
আরে আমি ভালো মন্দ খাইতে চাই না, তুমি আমার কম কম করে খাওয়াও, ঠিক আছে? খালি পরিষ্কার করে খাওয়াবে, বুঝছো? কম খাওয়াবে, পরিষ্কার করে খাওয়াবে। এত আমার টাকা খরচা করে আর এইটা ওইটা রান্না।
তুমি খাও কি লেগে? তুমি দুই বেলা না খাই এক বেলা খাই থাকতে পারো না, তাইলে তো এই খাওয়াটা বাসে।
আর দূর মাইসে থাকবো নাকি দুবেলা না খাই থাকা থাকান যায় নাকি?
তাইলে এত ফিক ধরো কি লেগে? খাইতেও চাও আবার ফিকও ধরো।
তুমি এসটে এসটে আচ্ছা ঠিক আছে, দেখো যা যেটা মন সেটা করো, যেটা ভালো লাগে সেটা করো। আমি এইগুলোর ভিতরে তোমার কইতাম না, যাও।
তুমি যাও গা, তুমি আবার ওই সাবু দিলে আবার can can শুরু করবা, চিনি বেশি দিলে সেইটা দিয়ে can can শুরু করবা, বেশি দিয়ে লাইছো।
না, চিনি সাবু বেশি দিবে না, পরিমাণ মতন দিবে, ঠিক আছে? দেখো হাঁড়ি এক হাঁড়ি হয়ে গেছে গা পায়েস অলরেডি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, পায়েসটা কেমন হবে রান্না করা আমি পরে দেখবো না, ঠিক আছে? থাকো, গেলাম গা। পায়েস রাঁধছো, রান্না করছো, দেখি কি পায়েস রাঁধছো তুমি। আচ্ছা এগুলা পায়েস রাঁধছো তুমি?
দেখলে খাইতে ইচ্ছা করবো।
খাও, খাইতাম না।
খামোই তো।
তুমি বই বই খাও, বড় এক বাটি এক গামলা বড় বড়, আমি খাইতাম না।
দাঁড়ো বাটি দিতেছি, খাও।
হ্যাঁ না, আমি খাইতাম না, তোমাকে জিনিস খাইতাম না, তোমরাই খাও, তুমি খাও। এক গামলা পায়েস রেঁধে লয়েছে।
দাও বাবা।
তুমি যে দুধ দিলে 6 কেজি দুধ কই? হ্যাঁ।
হ্যাঁ, দুধ কই মানে এমনি পায়েস হয়ে যায়, জাল দিতে দিতে শুকাইতে শুকাইতে তখন পায়েসটা খাইতে ভালো লাগে।